আশা করি আপনারা সকলে আজকেও ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমরা চলে এসেছি নতুন আরেকটি গল্প নিয়ে। আজকের গল্পটি আমাদের সংগ্রহ করা গল্প। আজকের এই গল্পের নাম অভিশপ্ত ট্রেন এবং এই গল্পটি লিখেছেন মাহতাব হোসেন। চলুন আর সময় নষ্ট না করে আমরা আপনাদেরকে গল্পে ফিরিয়ে নিয়ে যাই। খয়রাতনগর স্টেশন নীলফামারী জেলার মফস্বলের একটি রেলওয়ে স্টেশন। জীর্ণ প্ল্যাটফর্ম, নেই স্টেশন মাস্টার, ইলেকট্রিসিটির বালাই নেই। রেল স্টেশনে পশ্চিমে একটি ছোট বাজার, সেখানে হাতে গোনা কিছু চা আনাজের দোকান, দুর্বল কিছু ইলেকট্রিক সোলার প্যানেল দিয়ে সেই সব দোকানে আলো জ্বলে, ক্যাসেট প্লেয়ারে গান বাজে। সন্ধ্যা নামার পরপর সেই বাজার প্রাণহীন হয়ে যায়। এখন বাজে রাত 1:30, শীতের রাত, কুয়াশা ছড়িয়ে পড়েছে চারদিকে। এই রাতে ভগ্ন প্ল্যাটফর্মে আমরা পাঁচজন বসে আছি। নীরবতা ঘনীভূত হয়ে আসছে। বাস স্ট্রাইক, তাই সন্ধ্যা থেকে লোকাল ট্রেনের জন্য অপেক্ষা করছি। গোয়ালন্দ ঘাট নামে রাত 10টায় একটি ট্রেন আসার কথা, অথচ এখনও সেই ট্রেনের হদিস নেই। আমাদের মধ্যে সবচেয়ে বেশি কথা বলে শাহেদ। সেই শাহেদও হাজারবার ট্রেনের গোষ্ঠী উদ্ধার করে এখন চুপ, একটানা ঝিঝি ডেকে যাচ্ছে। এই নির্জন মধ্যরাতে একটি মফস্বল স্টেশনে বসে আঁধার দেখছি পাঁচ তরুণ। সৈয়দের কথা শুনলে অবশ্য এ দুর্ভোগ পোহাতে হতো না। আমরা যদি পায়ে হেঁটে অন্তত সৈয়দপুর পর্যন্ত যেতে পারতাম, তাহলে হয়তো এই দুর্ভোগ হতো না। ইস, কেন যে অলস রিফাতের কথা শুনে থেকে গেলাম, নিজের উপরেই এখন রাগ লাগছে। এরই মধ্যে জুয়েলের কাছ থেকে একটা গল্প শুনে সবাই চুপসে গেছে। চুপসে যাবেই বা না কেন, এটা তো রীতিমতো গা শিউরে ওঠা গল্প। এই রেলপথে নাকি মাঝে মাঝে একটি অভিশপ্ত ট্রেন চলাচল করে। ৭১-এর মুক্তিযুদ্ধের সময় সৈয়দপুরের হিন্দু মারোয়ারিদের নিরাপদে ভারতে পৌঁছে দেওয়ার কথা বলে একটি বিশেষ ট্রেনের ব্যবস্থা করে পাক মিলিটারিরা। তাদের কথায় বিশ্বাস করে কয়েকশো পরিবার সে ট্রেনে আরোহণ করে। ট্রেন সৈয়দপুর স্টেশন থেকে ছেড়ে খয়রাতনগর আর সৈয়দপুরের মাঝামাঝি পৌঁছলে আকস্মিক থামিয়ে সমস্ত যাত্রীকে হত্যা করে পাকিস্তানি মিলিটারিরা। গুলি, ব্রাশ ফায়ার, ব্যারোনেট দিয়ে খুঁচিয়ে সবাইকে হত্যার পর মালামাল স্বর্ণালঙ্কার লুট নেয় তারা। তারপর থেকে নাকি এই রেলপথে মাঝে মাঝে ভৌতিক এই ট্রেনের আবির্ভাব ঘটে। এই গল্প জুয়েল তার দাদুর কাছে ঢাকাতেই শুনেছিল। দাদুর এক বন্ধু তখন সৈয়দপুর রেল কারখানায় চাকরি করত। না, ট্রেনের কোনো চিহ্ন নেই। আজ আসবে কিনা তাও আর বলা যাচ্ছে না। স্টেশন মাস্টার থাকলে তাও বুকে সাহস থাকতো। পেটে ক্ষুধা কিছুটা জানান দিচ্ছে। বারবার মনে হচ্ছে কেন যে এই সফরে আসলাম। উফ, অবশ্য একেবারে অকারণ সফরটা ছিল না।
আমরা এসেছিলাম এখানকার টেক্সটাইল মিলে। আমাদের প্রত্যেকেরই কলেজে ডিপ্লোমা সাবজেক্ট টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, তাই প্রত্যক্ষ কার্যক্রম পর্যবেক্ষণ, বিশেষ কাজে সরকারি টেক্সটাইলে মিলের জন্যই এই ভ্রমণ। এই মফস্বল এলাকার টেক্সটাইল মিলটিকে বেছে নেওয়ার জন্য অবশ্য আরেকটি কারণ আছে। এর আশেপাশে তিস্তার বিশাল বিশাল কৃত্রিম চেষ ক্যানেল তৈরি করা হয়েছে। সেই সব ক্যানেল দিয়ে স্বচ্ছ টলটলে পানি প্রবাহিত হয়, আছে সাইফন। সামনে ছোট ছোট নদী পড়লে নদীর উপর দিয়ে ক্যানেলের পানি প্রবল বেগে ছুটে যায়। এসব রোমাঞ্চকর দৃশ্য দেখার জন্যই এই এলাকা সফর। রাত যত গভীর হচ্ছে শীত তত বাড়ছে। শাহেদ আর রিফাতের মধ্যে এই শীতেও চলছে খুনসুটি। তবে যতই কষ্ট হোক না কেন সোহেল আর আমি এ ভ্রমণ দারুণ এনজয় করেছি। নদীর উপর দিয়ে আরেকটি নদীর মতো ক্যানেল দিয়ে ছুটে যাচ্ছে পানির স্রোত। সেই স্রোতে ভেসে গেছি আমি, আমার পিছনে সোহেল। উফ, কি রোমাঞ্চকর ব্যাপার! জুয়েলের রিস্ট ওয়াচের রাত 2টার সংকেত পড়ে। ভাগ্যিস জুয়েল এই রিস্ট ওয়াচটা সঙ্গে নিয়ে এসেছিল, না হলে মুঠোফোনের যুগেও এই রাত বিরেতে সময় জানা হতো না। আমাদের কারো ফোনে চার্জ নেই। হঠাৎ করেই রিফাত আর সোহেল চিৎকার দিয়ে ওঠে, ট্রেন আসছে, ট্রেন আসছে। দূরে ট্রেনের ইঞ্জিনের ক্ষীণ আলো রেখা দেখা দেয়। কুয়াশা ভেদ করে আলো আরও কিছু কাছে আসে। নিকষ আধারে সবার মুখের উচ্ছ্বাস বোঝা যাচ্ছে। ট্রেন এসে থামতে না থামতে আমরা হুড়মুড়িয়ে ট্রেনে উঠে পড়ি। কামরায় আলো নেই, বিন্দুমাত্র আলো নেই। উফ, লোকাল ট্রেনের কমন বৈশিষ্ট্য, অন্ধকারে কারো মুখ দেখা যায় না। ট্রেনের সিটগুলো অস্বাভাবিকভাবে নরম, গদির মতো। কারো মনে হয় ঘুমিয়েছে, কারণ হুইসেল ছাড়াই ট্রেন চলতে শুরু করেছে। কামরায় অন্য কোনো যাত্রী নেই, আমরা শুধু পাঁচজন। আলো না থাকলেও অন্যান্য লোকাল ট্রেনের চেয়ে এই ট্রেনের বগিগুলো ভেতরটা অনেকটা উন্নত, এমনকি জামালপুর কমিউটার ট্রেনের চেয়ে শতগুণে ভালো। নাকে বিভিন্ন ধরনের সুগন্ধি আসছে। রিফাত তার ঢাকার পরিকল্পনার কথা বলতে শুরু করে। ঢাকায় গিয়ে কি করবে, এটা সেটা আরও কত হাবিজাবি। ট্রেন খুব ধীর গতিতে চলতে শুরু করেছে। শাহেদ ব্যাগ থেকে 2 দিন আগের স্যান্ডউইচ আর পানি বের করে খেতে শুরু করে। এবার নাকে উৎকট একটা গন্ধ এসে ধাক্কা খায়। হঠাৎ শাহেদ উফ করে শব্দ করে, কারণ বুঝলাম না। পানির বোতল ছিটকে আমার গায়ে এসে পড়ে। হঠাৎ শাহেদ গোঙাতে গোঙাতে সামনের দিকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। সেদিকে তাকিয়েই বুকের রোগ হিম হয়ে আসে আমার। আবছা আলোয় অনেকগুলো কাটা মাথা লুটুপুটি খাচ্ছে ট্রেনের কামরায়। কি আশ্চর্য, কি ভয়ানক! ট্রেনের গতি তো রকেটের চেয়ে বেড়ে গেছে মনে হচ্ছে। ট্রেন উড়ে যাচ্ছে নাকি?
তখনই শুনলাম কেউ আমাদের সামনে এসে বলে উঠল,
কিরে, সেদিন তো খুব আমাদের সকলকে এই ট্রেনে উঠিয়ে অর্ধেক পর্যন্ত এনে বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে গুলি করে আমাদেরকে মেরেছিলি। এরপর তো তোদের আর হদিসই নেই।
এবং পাশ দিয়ে আরেকজন বলে উঠছিল, আমরা তখনই সন্দেহ করেছিলাম, কিন্তু তাদের উপরে নির্ভরতা ছাড়া আমাদের কোনো উপায় ছিল না, কারণ আমরা মারোয়ারি, কারণ আমরা হিন্দু। হ্যাঁ, সেটাও বলা যায়, আমাদের দেশে আমাদেরকে কেউ কিছু করেনি, কিন্তু এই বিদেশিরা আমাদের উপরে এত অত্যাচার কেন করলো, আমরা এখনও সেটার উত্তর চাই। উত্তর আমরা এখনও পাইনি, যার দরুন আমরা এখনও শেষ রাতে আমাদের এই ট্রেন চালিয়ে নিয়ে আসি এই গোয়ালন্দ ঘাটের নামে, কিন্তু এখনও আমরা উত্তর খুঁজে পাইনি। আর আজ তোরা পাঁচজন এখানে উঠে এসে বসেছিস, আমরা তোদের কাছে আমাদের উত্তর চাই। কেন আমাদের সকলকে মরতে হলো? কেন আমাদের মরতে হলো? কি দোষ ছিল আমাদের ছোট ছোট বাচ্চাদের, আমাদের সকলের? আর আমরা যখন দেখলাম তারা আমাদের দিকে আসছে, সোহেল আর আমি বাকি তিনজনকে ধরে ট্রেন থেকে লাফ মেরে জ্ঞান হারালাম। চোখ যখন মেলি দেখি আমি হাসপাতালের বিছানায়। মনে পড়ল সেই ট্রেনের কথা। কারো কারো হাতে পায়ে ফ্র্যাকচার ছাড়া তেমন ক্ষতি হয়নি। বড় বাচ্চা বেঁচে গেছি, তবে আম্মুর হাত থেকে তো রেহাই নেই। সবারই আব্বু অথবা আম্মু রংপুর আসছে। খুব সকালে যারা জমি চাষ করতে গিয়েছিল তারাই আমাদের অজ্ঞান অবস্থায় উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজে ভর্তি করিয়েছে এবং ঢাকার খবর দিয়েছে। কিছুক্ষণের মধ্যেই হয়তো এসে পৌঁছবে সবাই। এবং সবচেয়ে ভয়ঙ্কর কথা হলো, নতুন খবর পেলাম যে এই অভিশপ্ত ট্রেনে চড়ে ওই এলাকার অনেকেই নিরুদ্দেশ হয়েছে। গোয়ালন্দ ট্রেনটি গত রাতে চিলাহাটিতে লাইনচ্যুত হয়েছে, তাই আসতে পারেনি। যাক, এতক্ষণ ভিউয়ার্স আপনারা শুনলেন আমাদেরই নতুন গল্প মাহতাব হোসেনের ট্রেন। আমরা পরবর্তীতে আরও একটি গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। আশা করি এই গল্পটি আপনাদের অন্যান্য গল্পের মতো ভালো লাগবে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ। আল্লাহ হাফেজ।